এজন্য যুবক মনে রাখো, কোরআন বিহীন বিজ্ঞান তোমারে আলো দেখাবে না, কোরআন বিহীন ইতিহাস তোমারে আলো দেখাবে না, কোরআন বিহীন সমাজ তোমারে আলো দেখাবে না, কোরআন বিহীন বাংলা বই তোমারে আলো দেখাবে না, কোরআন বিহীন অঙ্ক ইংরেজিও তোমারে আলো দেখাবে না। এজন্য কোরআন যার কাছে নাই, আলো তার কাছে নাই। কোরআন যার কাছে আছে, আলোই তার কাছে আছে। আমাদের তো আল্লাহ ছিল। কোরআন শরীফে তো আছে, ইয়া বনি আদামা কাদ আনজালনা আলাইকুম লিবাসান, হে বনি আদম, আমি আল্লাহ তোমাদের জন্য পোশাক নাজিল করেছি। পোশাক কে নাজিল করেছে? আল্লাহ বলেন, আমি নাজিল করছি, আমি পোশাক পরার এই যোগ্যতা আমি দিয়েছি। যেদিন আমি আদমকে বানাইছি, সেদিন আমি তাকে পোশাকে সজ্জিত করেই ফেরেশতার সামনে প্রকাশ করেছি। এই যে আধুনিক, আমরা ছোটবেলায়ও পড়ছি, গবেষকদের কথা হলো, এমনি যারা জেনারেল শিক্ষিত যারা গবেষণা করছে তাদের বক্তব্য হলো, আদিম যুগে মানুষ উলঙ্গ ছিল, এরপরে গাছের ছাল বাকল দিয়া শরীর ঢাকছে, এরপরে ধীরে ধীরে পোশাক পরছে, পোশাক পরা শিখছে। এটা আপাতমস্তক গাঁজাখুরি কথা, গাঁজাখুরি কথা, বোতল খাই না কথা ছাড়া আর কোনো কথা নেই। একবার আগে এ পুরা বোতল খাইছে, পুরা পুরা বোতল একসাথে ঢাইলে দিছে, বোতল খাই না কথা, গাঁজাখুরি কথা বেটা। আদিম যুগে মানুষ, তার মানে কি? আদম আলাইহিস সালাম উলঙ্গ ছিলেন, নাউজুবিল্লাহ। হাওয়া আলাইহিস সালাম উলঙ্গ ছিলেন। কোরআন শরীফে তো স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলছে, নিষিদ্ধ গাছের ফল যখন খাইছে আদম এবং হাওয়া, তখন সর্বপ্রথম ওনাদের কি ক্ষতি হয়েছিল? ওনাদের গায়ের পোশাক কি? তো তাইলে পোশাক না থাকলে করছে, কথা বোঝেন নাই? তো কোরআন শরীফের আয়াত, ওনাদের গায়ের পোশাক খুলে পড়ে গেছে। তো ওনাদের গায়ে আগে যদি পোশাকই না থাকতো, পড়লো কিটা? পড়লোটা কি? তার মানে কোরআন থেকে বঞ্চিত জাতি সত্যিকার ইতিহাসও জানে না, সত্যিকার বিজ্ঞানও জানে না। এজন্য যুবক মনে রাখো, কোরআন বিহীন বিজ্ঞান তোমারে আলো দেখাবে না, কোরআন বিহীন ইতিহাস তোমারে আলো দেখাবে না, কোরআন বিহীন সমাজ তোমারে আলো দেখাবে না, কোরআন বিহীন বাংলা বই তোমারে আলো দেখাবে না, কোরআন বিহীন অঙ্ক ইংরেজিও তোমারে আলো দেখাবে না। এজন্য কোরআন যার কাছে নাই, আলো তার কাছে নাই। কোরআন যার কাছে আছে, আলোই তার কাছে আছে। সোজা হিসাব। এজন্য আমরা অনেক কিছু না জানি, আলো আছে আমাদের, আলহামদুলিল্লাহ। বহুত কিছু আমরা হয়তো জানি না, অনেক কিছু এত জানার দরকার নেই। দুনিয়া চললে ভাত দুগা খাওয়ানোর লেগে এত কিছু জানা লাগে না, এত মিথ্যা কথা কয়। আমি একদিন বলছি একজনের, মিয়া 60 বছর লাগাইয়া এত মিথ্যা বাটপারি করে কিতা কামাই করছেন? এই সোফা এক সেট, আর কিতা 6টা চেয়ার, একটা ডাইনিং টেবিল, 4টা খাট, হ্যাঁ, ল্যাপটপ বালিশ কয়টা, আর দুইটা আলমারি, 2 ডজন কাঁচের প্লেট, 6টা নুনের বাড়ি, 2 ডজন চার কাপ, আর 4টা বাথরুমে 4টা বদনা, লোড়া, বালতি দুইটা, হ্যাঁ, পানি জগ মগ এই তো এই সতত কি তাই কি এই খাট পালং সোফা ফার্নিচার এটা কি 200 কোটি টাকার মাল? মানে 50 লাখ টাকার মাল হবে। তো এই 50 লাখ টাকার মাল আর খানা কিটা? ফাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ক্ষীরা, টমেটো, ধুন্দুল, করলা, লতসিন, ফুলকপি, পাতাকপি, ফার্মের মুরগা, কক মুরগা, গরুর গোশত। হ্যাঁ, সেটি তো নাই, ডায়াবেটিস তো না, না ডায়াবেটিস ভেজিটেবল খায়, তখন আর শাক খায় না সারে, তখন ভেজিটেবল খায়, শুদ্ধ মারে ভেজিটেবল খায়। আপনি ভেজিটেবল বাংলা কোন বাংলা মূলের গাছ শাক আর এবারে ভেজিটেবল মানলি কি শাক সবজি আর কি। যেমনি ইংরেজি কন মিয়া, ইংরেজি কোন এটা কি গরুর গোশত হয়ে গেছে? কথা বুঝলেন না? এটা তো শাক আর কি, লাল শাক 10 টাকা করে 20 টাকা 2 মুড়া।
আরো 10 মিনিটে নেমতো না।
তাইলে এই জন্য বললাম আহামরি দুনিয়া।